Fish oil একটা important source of protein and omega fatty acid, যেটা আমাদের healthy skin, healthy body, healthy bones, healthy eyesight and healthy ব্রেনের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। সো আমাদের বডিতে কিন্তু দুই ধরনের ফ্যাটি অ্যাসিড আছে, একটি হচ্ছে essential fatty acid and unessential fatty acid. So essential যে ফ্যাটি অ্যাসিডগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের বডি প্রডিউস করতে পারে না। সো এইগুলো আমাদেরকে বাইরের যে সোর্স থাকে সেই ন্যাচারাল সোর্সগুলো থেকে কালেক্ট করতে হয়। সো সেই রকমই একটি ফ্যাটি অ্যাসিড হচ্ছে ওমেগা-3, যেটি হচ্ছে ফিশ অয়েলের মধ্যে আছে। সো বেসিক্যালি ফিশ অয়েলের মধ্যে omega-3 and omega-6 fatty acid থাকে, যেটা important for our body. So omega-6 যেটি থাকে সেটি আদার ফ্রুটস এবং আদার যে প্রোডাক্টগুলো আছে, যে খাদ্য আছে সেখান থেকে পাওয়া যায়। পাশাপাশি আমাদের বডিও কিন্তু সেগুলোকে প্রডিউস করতে পারে। বাট ওমেগা-3 যেটি, সেটি কিন্তু একদমই হচ্ছে এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড হয়, আমাদের বডি নিজে থেকে প্রডিউস করতে পারে না। অ্যান্ড আমরা অনেকেই আছি যে প্রতিনিয়ত কিন্তু আমরা অনেকেই কিন্তু যারা প্রাণীজ প্রোটিন আমরা গ্রহণ করি না, মাছ পছন্দ করি না বা মাছ খাই না, সো তাদের কিন্তু দেখা যায় ডায়েটারি সিস্টেমে আমাদের কিন্তু প্রতিদিন বা প্রতিনিয়ত মাছের যে প্রোটিন বা ফিশ যে অয়েলটা থাকে সেটা কিন্তু ইনটেক করা হয় না। সো that's why কি করতে হয়, আমাদেরকে এমন কিছু প্রোডাক্ট বা সাপ্লিমেন্ট হিসেবে নিতে হয় যেখানে হচ্ছে এই ফিশ অয়েলগুলো দিয়ে ক্রিয়েট করা সাপ্লিমেন্টই আছে। কারণ কিন্তু কম বেশি আমরা প্রত্যেকেই প্রতিদিন বা রেগুলারও হচ্ছে আমাদের ফিশ অয়েলগুলো খাওয়া হয় না। But this is a important fatty acid for our body বা our health. So fatty acid আসলে এত ইম্পর্টেন্স, এটা আসলে বলে বেনিফিটস গুলো শেষ করা যাবে না। সো এই ফিশ অয়েল যে ডায়েটারি সাপ্লিমেন্ট আছে অবশ্যই আপনাদের খাদ্য তালিকায় রাখতে হবে একটি হেলদি লাইফস্টাইল লিড করার জন্য, দীর্ঘ জীবন বেঁচে থাকার জন্য, আপনার লংজিভিটিকে দীর্ঘায়ু করার জন্য এবং একটা বিউটিফুল স্কিন পাওয়ার জন্য। সো আরো ডিটেলস জানতে হলে দেখতে হবে ভিডিওটি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে আসছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre হতে। এন্ড আজকে বসে আছি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। এন্ড আমার হাতে রয়েছে ইনক্রিজ ব্র্যান্ডের fish oil plus vitamin E এর একটি ডায়েটারি সাপ্লিমেন্ট, যেটি মেড ইন নিউজিল্যান্ডের একটি প্রোডাক্ট। এবং এখানে কিন্তু 30টি ক্যাপসুলস আপনারা পেয়ে যাচ্ছেন, যেখানে আপনার ফিশ অয়েল আছে এবং পাশাপাশি ভিটামিন ইও অ্যাড করা আছে। সো ফিশ অয়েলের যদি আমি উপকারিতা বলে স্টার্ট করি, শুরুতেই আমাকে বলতে হবে একটা বিউটিফুল স্কিনের জন্য ফিশ অয়েলের কোনো অল্টারনেটিভ নেই। ফিশ অয়েলের যে ওমেগা-3 আছে আমাদের স্কিনটাকে হেলদি করছে, স্কিনটাকে টান টান করছে, ইয়াঙ্গার লুকিং করছে। সো আমরা জানি আমাদের যখন এজিং প্রসেস স্টার্ট হয়, বয়স বাড়ার সাথে সাথে কিন্তু স্কিনেরও এজিং প্রসেসটা স্টার্ট হয়ে যায়। সো স্কিনে কখন দেখা যাচ্ছে ছোপ ছোপ দাগ পড়া, বলি রেখা, ফাইন লাইন্স, রিঙ্কলস চলে আসে, স্কিন কুঁচকে যায়, ভাঁজ হয়ে যায়, লুমিনিসিটি নষ্ট হয়ে স্কিন ল্যাক্স হয়ে যায়। সো ফিশ অয়েল কি করছে, অ্যান্টি এজিং অ্যাক্টিভিটি বাড়িয়ে দেওয়ার মাধ্যমে আপনার স্কিনকে টান টান করছে, ফার্মিং করছে, আপনার স্কিনটাকে টাইটেনিং করছে, গ্লোয়িং এবং সুপার হেলদি একটা স্কিন পেতে হেল্প করছে।
পাশাপাশি রেগুলার ফিশ অয়েল ইনটেকের মাধ্যমে স্কিনে যত অ্যাকনে প্রবলেম আছে, পিম্পলের প্রবলেম আছে, সেগুলো কিন্তু দূর হয়ে যাচ্ছে। সো একটা হেলদি স্কিন পেতে হলে ফিশ অয়েলের কোনো বিকল্প নেই। সো সেকেন্ড আমি যদি বলে থাকি, নেক্সট ইম্পর্টেন্ট হচ্ছে ফিশ অয়েল কিন্তু আমাদের বডির যে আমাদের ব্লাডের যে কোলেস্টেরলের মাত্রা আছে সেটাকে রিডিউস করে দিচ্ছে। সো যাদের হাইপার কোলেস্টেরোলেমিয়া প্রবলেমে যারা ভুগছেন, যাদের বডিতে ট্রাইগ্লিসারাইড, ব্লাডের ট্রাইগ্লিসারাইড যেটা আমরা জানি ব্যাড যে লিপিড, এটা যাদের বেশি আছে, সো এই লিপিডগুলো, কোলেস্টেরল যাদের বেশি থাকে, লিপিড যাদের বেশি থাকে, তখন কি হয় আমাদের বডিতে কিন্তু ব্লাড ক্লট ফর্ম হয়, প্লাকগুলো ফর্মেশন হয়। এই প্লাকগুলোই পরবর্তীতে যখন আমাদের আর্টারি বা ভেইনে ব্লক করে দেয়, তখন কিন্তু আমাদের হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোকের মতো ইম্পর্টেন্ট যে ইফেক্টগুলো হয়ে যায়। সো ফিশ অয়েল ইনটেকের মাধ্যমে এটি আপনাদের প্রেশারটাকে, যাদের হাই প্রেশার প্রবলেম আছে, হাই প্রেশারটাকে কমিয়ে দিচ্ছে, ব্লাড প্রেশারকে নর্মাল রাখছে, আপনাদের বডিতে কোনো ধরনের ব্লাডে প্লাক ফর্মেশন হতে দিচ্ছে না, আপনার কোলেস্টেরল লেভেলটাকে লোয়ার করে দিচ্ছে, ট্রাইগ্লিসারাইড লেভেলটাকে কিন্তু লোয়ার করে দিচ্ছে। যাদের ফ্যাটি লিভারের প্রবলেম আছে তাদের জন্য কিন্তু ফিশ অয়েল একটি ইম্পর্টেন্ট প্রোডাক্ট। সো আপনারা দেখবেন আলট্রাসোনোগ্রাফি করলে কিন্তু ফ্যাটি লিভারের যে প্রবলেমগুলো সেগুলো কিন্তু ধরা পড়ে। সো ফিশ অয়েল কি করছে, ফ্যাটি লিভারের প্রবলেমটাকে, লিভারের হেলথটাকে ইমপ্রুভ করছে, ফ্যাটি লিভারের প্রবলেমটাকে কিন্তু রিমুভ করে দিচ্ছে। পাশাপাশি ফিশ অয়েল কি করছে, আমাদের বোনের ডেন্সিটি বাড়াতে, একটা স্ট্রং বোন গড়তে হেল্প করছে। বয়সের সাথে সাথে কিন্তু আমাদের বোনের ডেন্সিটিটা ক্ষয়ে যায়, ডিক্রিজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, হাড় ক্ষয়ে যেতে শুরু করে। সো এই ফিশ অয়েল কি করছে, আপনার বোনের যে বোনস, যে হাড়ের যে ক্ষয়টাকে রোধ করে কিন্তু একটি হেলদি বোনস পেতে হেল্প করছে, ঠিক আছে। পাশাপাশি আরো ব্রেনের নার্ভাস সিস্টেমের উপরেও কিন্তু ফিশ অয়েলের অনেক ইম্পর্টেন্ট ভূমিকা আছে। লাইক হচ্ছে অনেকেই দেখবেন কমপ্লেন করবেন বয়স বাড়ার সাথে সাথে আমাদের কিছু মনে থাকছে না বা ডে বাই ডে আমরা ভুলে যাচ্ছি, ডিমেনশিয়ার প্রবলেমে যারা ভুগছেন, যারা অ্যালজাইমার প্রবলেমে ভুগছেন, তাদেরকেও কিন্তু ফিশ অয়েল সাজেস্ট করা হয়। ফিশ অয়েল কিন্তু নার্ভাস সিস্টেমটাকে ইমপ্রুভ করে, হেলদি করে। সো আমি তো আগেই বলে নিয়েছি ফিশ অয়েলের আসলে এত ইম্পর্টেন্ট বলে শেষ করা যায় না। সেই জন্য আমাদের প্রত্যেকের ডায়েটারি যে রুটিন আছে, খাদ্যাভ্যাসে অবশ্যই ফিশ অয়েলকে ইনক্লুড করতে হবে, অ্যাজ এটা কিন্তু বডি নিজে প্রডিউস করতে পারে না, এটাকে বাইরে থেকে সাপ্লিমেন্ট আকারে ইনটেক করতে হয়। সো যারা ওভারঅল একটা হেলদি স্কিনের পাশাপাশি হেলদি টোটাল বডির সিস্টেম চাচ্ছেন, নিয়ে নিতে হবে আমাদের ইনক্রিজ ব্র্যান্ডের এই fish oil plus vitamin E এর সাপ্লিমেন্টটি, যেটি ছেলে মেয়ে উভয়ে আপনারা এবং যে কোনো বয়সের সবাই আপনি আর নিজে ইনটেক করুন, আপনার পরিবারের সবাইকে ইনটেক করতে বলুন।